আজকে তো বৃহস্পতিবার, চিন্তা করতেছিলাম সকাল থেকে উঠে কি রান্না করব কি রান্না করব। তো এই চিন্তায় মাথাটা শেষ হচ্ছিল, যেহেতু বাচ্চারা সব জিনিস খেতে চায় না। আর আজকে তো মাছ মাংস আমি কিছুই রান্না করব না, বৃহস্পতিবারের দিন আমি মাছ মাংস এগুলো কিছু রান্না করি না। তো এটা আজকের নিয়ম না, এটা আমার বিয়ে হয়েছে থাকি এই নিয়মটা আমি করেছি। তো দেখতে থাকেন কি রান্না করি, তো সে ভিডিওটা আপনাদের সাথে একটু শেয়ার করব। তো আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো খুবই ভালো আছি। পরে ফ্রিজে দেখলাম আমার ফুলকপি আছে, বেগুন আছে, পটল আছে, সিম আছে। তো আমি ফুলকপি আর বেগুন কাজে লাগালাম না, যেহেতু খাবে না আজকে আর। তো আমি সিম আলু ভাজি একটু ঝাল ঝাল করে রান্না করে ফেলি আমার জন্য। তো এটা সিম আলু ভাজি আমার জন্য, তো দেখা যাক কে কে খায়। একটু ঝাল লবণ বেশি করে দিয়ে সিম আলু ভাজিটা রান্না করতেছি। আর ছেলে মেয়ের জন্য এখানে একটু করকরা করে করে আলু ভাজাটা আমি তৈরি করব। তো ওরা একটু আলু ভাজাটা খুব পছন্দ করে। দুইটা পটল ছিল, সেই দুইটা পটলও আলু ভাজার মধ্যে দিয়ে দিলাম। একদম তেলের মধ্যে খুবই লাল লাল করে করকরা করে ভাজি করব। আর একটু ডাল ভুনা করব। তো ডাল ভুনার সাথে কিন্তু এই আলু ভাজিটা কিন্তু খেতে দারুণ মজাই লাগবে। তো আমার ছেলে আমাকে বলেছিল আলু ভর্তা করতে, তো আমি আর আলু ভর্তা করিনি, না করে আমি আলু ভাজিটা ডাইরেক্ট করে দিলাম। আর নিজের জন্য সিম আলু ভাজিটা আমার এত প্রিয়, এত ভালোবাসি যে ধারণার বাইরে। আমার সিম নতুন আলু দিয়ে আজকে সিম আলু ভাজিটা আমি করতেছি। তো নতুন আলু এখনও আমি কিনিনি, আমার মার ঘর থেকে তিনটা আলু এনে আমি সিমে দিয়ে দিলাম। তো নতুন আলু নতুন নতুন অবস্থায় তো দারুণ মজাই লাগে। তো এখানে পাশে চুলায় কিন্তু আমার আলু ভাজাটা হচ্ছে, আর ভাত সবার শেষে আমি রান্না করব আজকে। তো এখানে আমার আলু ভাজা অলরেডি হয়ে গেছে, কিন্তু আর এক চুলায় আমি এখানে ডাল ভুনাটা করে নিব, তাই বসিয়ে দিলাম ডাল ভুনা। সিম আলু ভাজিটা কিন্তু এখনও আমার হয়নি, অনেকগুলো ধনিয়ার পাতাও কুচি এখানে আমি দিয়ে দিছি। তো ডাল ভুনার সাথে সিম আলু ভাজিটা কিন্তু জমে যাবে ভাবলাম। তো আর কি করার, করে ফেলি, যা আছে তাই ঘরে তাই রান্না করতেছি এক কথা বলতে গেলে। তো সিমটা এখনও সিদ্ধ হয়নি, মনে হয় যে ফ্রিজে রাখার কারণে সিদ্ধটা একটু হতে দেরি লাগতেছে। আর এখানে ডালটা কিন্তু আমি মেখে চেকে বসিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ কুচি, মরিচ, তারপর জিরা, তেজপাতা, তেল, হলুদ, লবণ দিয়ে আমি ডাল ভুনাটা এটা করে নিব। ঢাকায় এটা ডালের চচ্চড়ি বলে, তো আমরা ডাল ভুনা বলি। তো থমথমা করে এই ডাল ভুনাটা করলে কিন্তু খেতে কিন্তু দারুণ মজাই লাগে, বাচ্চারা খায়। সবসময় ডাল খেতে ভালো লাগে না। তো এই যে আমার কিন্তু ডাল ভুনাটা প্রায় হয়ে গেছে, কিন্তু আর একটু হলে কিন্তু আমি নামিয়ে নেব ডাল ভুনাটা। আর সিম আলু ভাজিটাও কিন্তু হওয়ার পথে হলে কিন্তু আমি এখানে আবার ভাতটা চড়িয়ে দিব। তো কেমন হয়েছে বৃহস্পতিবারের রান্নাটা অবশ্যই কিন্তু সবাই একটু কমেন্টে জানাবেন। প্রত্যেক দিন তো মাছ মাংস খেতে ভালো লাগে না, একটু কিন্তু শাক সবজি ডাল এগুলো খেলে কিন্তু মজাই লাগে। তো বাচ্চারা আর বুঝবে কই থেকে, বাচ্চারা তো খালি মুখের স্বাদে খেতে চায়, খালি মাংস দিয়ে ভাত দিলে ওরা খুবই খুশি হয়। আর ভাজি সবজি করলে ওরা খেতেই চায় না একদম। কী যে আর করবো। আর এদের চিন্তা আরও মাথা শেষ, যেহেতু ওরা সবজি শাক সবজি খেতেই চায় না একদম। তারপরও আমি বৃহস্পতিবার এই জিনিসটা করি। আর শাক সবজিটা, শাক তো তেমন খাওয়া হয় না, সবজিটা আমি দিয়ে খিচুড়ি রান্না করে দেই ওদেরকে। তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।